চোদ্দ কিলোমিটার বাকি কুয়াকাটা। তবে চোদ্দ কিলোমিটার রাস্তা প্রচণ্ড পরিমাণ খারাপ। জানি না ক্যামেরায় গাড়ির ঝাঁকুনি বোঝা যাচ্ছে কিনা, মানে ধান ক্ষেত যেরকম হয় এই রাস্তাটা ঠিক ওই রকম। জোরে চালানোর মতো কোনো সিস্টেম নেই, আস্তে ধীরে চালাইতেছি, কারণ প্রচণ্ড পরিমাণ উঁচা নিচা উঁচা নিচা আর ঝাঁকাইতেছে প্রচণ্ড পরিমাণ। জানি না কতটা বোঝা যাইতেছে ক্যামেরায়, কারণ ক্যামেরায় বেশি একটা বোঝা যাওয়ার কথা না, কারণ যেহেতু ভিডিওতে স্টেবিলাইজেশন অন করা, তাই শেকিং অতটা বোঝা বোঝা যাবে না। বাট প্রচণ্ড পরিমাণ উঁচা নিচা, মানে এক কথায় বাসে বসলে যেমন ভাঙা রাস্তায় বাসে বসলে যখন শুধু দোলে ওরকম দুলতেছে।